প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব পশ্চিমবঙ্গের প্রথম মহিলা থেকে গুরুত্বপূর্ণ কিছু General Knowledge, যা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এসে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন উত্তরগুলো। প্রথম যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? চারটে করে অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, পদ্মজা নাইডু, আশাপূর্ণা দেবী, চন্দ্রমুখী বসু। সঠিক উত্তর অপশন এ মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? অপশন রমা মজুমদার, পদ্মজা নাইডু, শিপ্রা মজুমদার, রোজিনা গুহ। সঠিক উত্তর অপশন বি পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের মহিলা রাজ্যপাল হল পদ্মজা নাইডু। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম শহীদ মহিলা কে? অপশন চন্দ্রমুখী বসু, দুর্বা বন্দ্যোপাধ্যায়, মাতঙ্গিনী হাজরা, অসীমা চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশন সি মাতঙ্গিনী হাজরা। পশ্চিমবঙ্গের প্রথম শহীদ মহিলা হলো মাতঙ্গিনী হাজরা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পান? অপশনে রয়েছে ঋতুপর্ণা সেন, শিপ্রা দেবনাথ, আয়েশা সিদ্দিকা, আশাপূর্ণা দেবী। সঠিক উত্তর অপশন ডি আশাপূর্ণা দেবী। পশ্চিমবঙ্গের প্রথম আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পান মহিলাদের মধ্য থেকে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জেলা শাসক কে? অপশন রয়েছে রানু ঘোষ, সালমা ইসলাম, সুনিতা বিশ্বাস, সুমনা পারভিন। সঠিক উত্তর অপশন এ রানু ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জেলাশাসক হল রানু ঘোষ। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা দক্ষিণ মেরুযাত্রী কে? অপশনে রয়েছে রানু ঘোষ, সুদীপ্তা সেনগুপ্ত, হাসিনা খাতুন, নীলিমা আক্তার। সঠিক উত্তর অপশন বি সুদীপ্তা সেন গুপ্ত। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা দক্ষিণ মেরু যাত্রী হল সুদীপ্তা সেন গুপ্ত। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম লেনিন শান্তি পুরস্কার পায় কোন মহিলা? অপশনে রয়েছে অরুণা আসফ আলী, প্রিয়াঙ্কা গান্ধী, টুম্পা বসাক, মৌমিতা মণ্ডল। সঠিক উত্তর অপশন এ অরুণা আসফ আলী পশ্চিমবঙ্গের প্রথম লেনিন শান্তি পুরস্কার পায় মহিলাদের মধ্য থেকে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পাইলট কে? অপশনে রয়েছে সাবরিন খাতুন, কোয়েল মল্লিক, দুর্বা বন্দ্যোপাধ্যায়, গায়ত্রী দেবী। সঠিক উত্তর অপশন সি দুর্বা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম মহিলা পাইলট। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা আইএএস কে? অপশন রয়েছে ঝর্ণা মণ্ডল, বিলকিস বেগম, সালমা পারভিন, রমা মজুমদার। সঠিক উত্তর অপশন ডি রমা মজুমদার পশ্চিমবঙ্গের প্রথম মহিলাদের মধ্যে আইএএস ছিলেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এমএ পাস কে করেন? অপশন রয়েছে চন্দ্রমুখী বসু, দুর্বা বন্দ্যোপাধ্যায়, মাতঙ্গিনী হাজরা, চন্দ্রমুখী বসু। সঠিক উত্তর অপশন ডি চন্দ্রমুখী বসু পশ্চিমবঙ্গে প্রথম মহিলা এমএ পাস করেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী কে? অপশন রয়েছে আরতি সাহা, সুস্মিতা সেন, ইলা ঘোষ, সারিকা মজুমদার। সঠিক উত্তর অপশন এ আরতি সাহা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী হল আরতি সাহা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? অপশন রয়েছে সোফিয়া হায়াত, সুমনা পারভিন, কাদম্বিনী গাঙ্গুলি, রাজিয়া বেগম। সঠিক উত্তর অপশন সি কাদম্বিনী গাঙ্গুলি পশ্চিমবঙ্গের প্রথম মহিলাদের মধ্যে ডাক্তার ছিলেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মিস ইউনিভার্স হন কে? অপশনে রয়েছে টুম্পা বসাক, আরতি সাহা, গায়ত্রী দেবী, সুস্মিতা সেন। সঠিক উত্তর অপশন ডি সুস্মিতা সেন। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মিস ইউনিভার্স হন সুস্মিতা সেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইঞ্জিনিয়ার কে? অপশন রয়েছে ইলা ঘোষ, শিপ্রা দেবনাথ, কাকলি সমাদ্দার, গায়ত্রী দেবী। সঠিক উত্তর অপশন এ ইলা ঘোষ পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ইঞ্জিনিয়ার। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ব্যারিস্টার কে? অপশন রয়েছে রোজিনা গুহ, মৈত্রী দেবী, সুদীপ্তা সেনগুপ্ত, আশাপূর্ণা দেবী। সঠিক উত্তর অপশন এ রোজিনা গুহ। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ব্যারিস্টার হন রোজিনা গুহ। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে? অপশনে রয়েছে বাচেন্দ্রী সেন, সুদীপ্তা সেন, বাচেন্দ্রী পাল, বনলতা সেন। সঠিক উত্তর অপশন সি বাচেন্দ্রী পাল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট জয়ী। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট আরোহণকারী কে? অপশনে রয়েছে রানু মণ্ডল, মৌমিতা মণ্ডল, শিপ্রা মজুমদার, রাখি মণ্ডল। সঠিক উত্তর অপশন সি শিপ্রা মজুমদার, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা এভারেস্ট আরোহণকারী। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন। তাহলে পরবর্তীতে যখন এই ধরনের ভিডিও আপলোড করব, তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।